প্রিয় উপস্থিতি, 2 নম্বর পয়েন্ট হচ্ছেন মানবিক মূল্যবোধ ও পারস্পরিক সহমর্মিতা উন্নয়নে ওহীভিত্তিক তথা দ্বীনি শিক্ষার যে গুরুত্ব রয়েছে সেটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর একে অপরকে সাহায্য করো সৎকর্মে এবং খোদা ভীতিতে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং মন্দ কর্ম সীমালঙ্ঘনে তোমরা পরস্পর একে অপরকে সহযোগিতা করো না। প্রিয় উপস্থিতি, একজন মানুষ অন্যায় করছে, তার পিছনে শত শত মানুষ সেটাকে সমর্থন করছে, হ্যাঁ বলছে, সুন্দর করে তাকে সমর্থন করছে। একটা জাতির বিবেক কতটা শূন্য হলে যে একটা মানুষ লেকচার দিচ্ছে বা বক্তৃতা দিচ্ছে, সেই বক্তৃতা মঞ্চে সে জঘন্যতম মিথ্যাচার করছে এবং সেই মিথ্যাচারটাকে সমর্থন দিচ্ছে, পিছনে দাঁড়ায় শত শত মানুষ বা সামনে বসে শত শত মানুষ হা হা বলতেছে, তাকে সমর্থন জানাচ্ছে। তাহলে এই জাতির কতটা বিবেক বর্জিত হয়েছে, কতটা বিবেক শূন্য হয়ে গেছে যে জ্বলন্ত একদম ভেজাল মুক্ত মিথ্যা কথা বলতেছে, ইনফরমেশন আছে যে আসলে এই কথাটা সত্য নয়, এই কথাটা মিথ্যে, তারপরেও মানুষ তাকে বলতেছে রাইট রাইট, সত্য সত্য, তাকে বাহবা দিচ্ছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত থেকে শিক্ষা নিতে হবে, অবশ্যই তোমরা একে অপরকে সাহায্য করবে সৎকর্মে এবং আল্লাহ ভীতিতে। অবশ্যই তোমরা একে অপরে পরস্পরের সাহায্য সহযোগিতা করবে না কিসের? মন্দ কাজে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সীমালঙ্ঘন হয় এরকম কোনো কর্মকাণ্ডে তোমরা সাহায্য করবে না।